ভাবুন তো একবার, শতাব্দীর পর শতাব্দী ধরে হিমালয়ের ওই যে বরফে ঢাকা চূড়াগুলো, সেগুলো একটা কিংবদন্তিকে যেন আগলে রেখেছে। আর সেই কিংবদন্তিটা হলো ইয়েতির গল্প, এমন এক রহস্য যা গোটা বিশ্বের মানুষকে মুগ্ধ করে রেখেছে।
কিন্তু আসল প্রশ্নটা তো একটাই, তাই না? ইয়েতি কি সত্যি সত্যি কোনো প্রাণী, নাকি শুধুই এক দারুণ শক্তিশালী লোককথা? আর ঠিক এই একটা প্রশ্নের উত্তর খুঁজতেই যুগ যুগ ধরে কত অভিযাত্রী আর বিজ্ঞানী ছুটে গেছেন ওই হিমালয়ের দিকে। মজার ব্যাপার হলো, এই কিংবদন্তি শেকড়টা কিন্তু ওই হিমালয় অঞ্চলেই। সেখানকার স্থানীয় ভাষায় এর অনেকগুলো নাম আছে, আর সেই নামগুলো শুনলেই প্রাণীটা সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। যেমন ধরুন মেহেতে, যার মানে হল মানুষ ভাল্লুক, আবার ক্যাং আদমি মানে তুষার মানব। নামগুলো শুনলেই কেমন একটা অদ্ভুত আর কিছুটা গা ছমছমের ছবি চোখের সামনে ভেসে ওঠে, তাই?
তো এই স্থানীয় গল্পটা হুট করে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ল যখন পশ্চিমা অভিযাত্রীরা সেখানে পৌঁছাতে শুরু করল। যেমন উনিশশো তিপ্পান্ন সালের কথা ভাবা যাক, এডমান্ড হিলারির মতো বিখ্যাত পর্বতারোহীরা যখন বরফের উপর বিশাল বিশাল পায়ের ছাপ দেখার কথা জানালেন, তখন তো এই রহস্যে একেবারে নতুন একটা মাত্রা যোগ হল।
এই যে আগ্রহটা বাড়তে থাকল, এর ফল হল জবরদস্ত। উনিশশো চুয়ান্ন সালে ডেলি মেল পত্রিকা একটা দারুণ দুঃসাহসিক পদক্ষেপ নিয়ে ফেলল। তারা ঠিক করল এই রহস্যের শেষ দেখে ছাড়বে, আর তার জন্য আয়োজন করে ফেলল এক বিশাল অভিযানের। আর এটা কিন্তু কোনো ছোটখাটো অভিযান ছিল না, একদমই না। এর পেছনে যে টাকা খরচ করা হয়েছিল সেটা আজকের দিনে প্রায় এক মিলিয়ন পাউন্ডের সমান। ভাবা যায়? এটা থেকেই পরিষ্কার বোঝা যায় যে ওরা এই রহস্যের শেষ দেখতে কতটা মরিয়া ছিল। এই অভিযানের বিশালতাটা একটু ভাবুন তো। দলটা হিমালয়ের টানা পনেরো সপ্তাহ ধরে চিরুনি তল্লাশি চালিয়েছে। তাদের সঙ্গে ছিল তিনশো সত্তর জন পোর্টার, শুধু সরঞ্জাম বয়ে দিয়ে যাওয়ার জন্য। আর সরঞ্জামের মধ্যে কি ছিল শুনলে অবাক হতে হয়। চেতনাশক বন্দুক আর একটা বিশাল খাঁচা, মানে তারা একটা জীবন্ত ইয়েতি ধরে আনার জন্য এক্কেবারে পুরোদস্তুর তৈরি ছিল।
কিন্তু সবচেয়ে অবাক করার মতো ব্যাপার কি ছিল জানেন? তাদের আত্মবিশ্বাস। তাদের পরিকল্পনা এতটাই নিখুঁত ছিল যে একটা জীবন্ত ইয়েতিকে কিভাবে ধরে লন্ডনে ফিরিয়ে আনা হবে সেটাও তারা ভেবে রেখেছিল। মানে তাদের উচ্চাকাঙ্ক্ষাটা একবার দেখুন।
কিন্তু এত আয়োজন, এত প্রস্তুতি আর এত বড় আশা, সবকিছুর পরেও দলটাকে খালি হাতেই ফিরতে হলো। আর এর ফলে কি হলো? ইয়েতির রহস্যটা কমার বদলে যেন আরও গভীর হয়ে গেল।
আর ঠিক এখানেই গল্পটা একটা দারুণ মোড় নিল। পায়ের ছাপ আর লোকমুখে শোনা গল্পের অধ্যায় শেষ। এবার নজর গেল আরও বাস্তব প্রমাণের দিকে, এমন সব জিনিসের দিকে যেগুলোকে মনে করা হচ্ছিল ইয়েতিরই দেহাবশেষ।
বছরের পর বছর ধরে নানা জায়গা থেকে, যেমন জাদুঘর, মঠ, এমনকি ব্যক্তিগত সংগ্রহশালা থেকেও নানা ধরনের নমুনা জোগাড় করা হলো। কি ছিল না সেই তালিকায়? হাড়, দাঁত, চামড়া, চুল, এমনকি মল পর্যন্ত।
অবশেষে বিজ্ঞানীরা হাতে এমন কিছু পেলেন যা নিয়ে সরাসরি পরীক্ষা নিরীক্ষা করা সম্ভব। এই যে এখানে দেখা যাচ্ছে বিজ্ঞানীরা ঠিক কী ধরনের নমুনা নিয়ে কাজ করছিলেন, একটা হাড় আর কিছু চুল। ভাবুন, এই ছোট ছোট টুকরোগুলোই ছিল এত বড় একটা কিংবদন্তির একমাত্র বাস্তব প্রমাণ। আর ঠিক এই মুহূর্তেই আধুনিক বিজ্ঞান এই রহস্যের মধ্যে প্রবেশ করল। এই যে প্রাচীন নমুনাগুলো, এগুলোর ওপর প্রয়োগ করা হলো জেনেটিক্স বা জিনবিদ্যা। আর এটাই ছিল সেই সুযোগ যা দিয়ে হয়তো চিরদিনের জন্য এই রহস্যের জট খোলা সম্ভব। আচ্ছা, তো বৈজ্ঞানিক প্রক্রিয়াটা কী ছিল বেশ সহজভাবেই বোঝা যায়। প্রথমে বিভিন্ন জায়গা থেকে ওই ইয়েতি বলে দাবি করা নয়টা নমুনা সংগ্রহ করা হলো। এরপর খুব সাবধানে সেই নমুনাগুলো থেকে ডিএনএ বের করা হলো। আর সবশেষে সেই ডিএনএর কোডকে পরিচিত বিভিন্ন প্রাণীর ডিএনএর সাথে মিলিয়ে দেখা হল।
এবং ফলাফল যা এলো তা ছিল একদম পরিষ্কার, দিনের আলোর মতো। ওই নটা নমুনার মধ্যে আটটাই ছিল আসলে ভাল্লুকের, আর বাকি একটা, সেটা ছিল একটা কুকুরের। মানে কোনো অজানা প্রাইমেট বা নরমানব জাতীয় প্রাণীর কোনো চিহ্নই পাওয়া গেল না।
একটা উদাহরণ দিলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। একটা মঠে পবিত্র ধ্বংসাবশেষ হিসাবে একটা ইয়েতির থাবা রাখা ছিল। যখন ওটা পরীক্ষা করা হলো, দেখা গেল ওটা আসলে একটা এশীয় কালো ভাল্লুকের চামড়া। এভাবেই এত বছরের একটা কিংবদন্তি এসে দাঁড়ালো বিজ্ঞানের কঠিন সত্যের সামনে।
আর এটা কিন্তু শুধু একটা গবেষণার ফল না। এর আগেও দু হাজার চোদ্দ সালে আরেকটা বড় গবেষণায় তিরিশটা নমুনা পরীক্ষা করা হয়েছিল, আর সেখানেও কিন্তু একই রকম সিদ্ধান্তে পৌঁছানো গিয়েছিল। সেগুলোর কোনোটি কোনো অজানা প্রাইমেটের ছিল না, সবই ছিল আমাদের পরিচিত প্রাণী।
সুতরাং প্রধান গবেষক যেমনটা বলেছেন, একদম শেষ কথা হলো এটাই, ইয়েতি কিংবদন্তির আড়ালে যে প্রাণীটা লুকিয়ে আছে সেটা খুব সম্ভবত হিমালয়েরই কোনো স্থানীয় ভাল্লুক।
কিন্তু দাঁড়ান, গল্পটা কিন্তু এখানেই শেষ হয়ে যাচ্ছে না। একটা কিংবদন্তির রহস্যভেদ তো হল, কিন্তু মজার ব্যাপার হল এই গবেষণা থেকেই বিজ্ঞানের এক নতুন আর দারুণ আকর্ষণীয় অধ্যায়ের শুরু হল।
এই যে প্রাণীটাকে দেখা যাচ্ছে, এটাই হল হিমালয়ী বাদামি ভাল্লুক। বিজ্ঞানীরা এখন মনে করেন এই যে দুর্লভ আর সহজে চোখে না পড়া প্রাণীগুলো, এরাই সম্ভবত ইয়েতি কিংবদন্তির আসল উৎস।
আর সবচেয়ে অবাক করা বিষয় কি জানেন? এই ইয়েতি ডিএনএ একটা বিশাল বৈজ্ঞানিক আবিষ্কারের সাহায্য করেছে। এটা প্রমাণ করে দিয়েছে যে হিমালয়ে বাদামি ভাল্লুকেরা প্রায় সাড়ে ছ লক্ষ বছর আগে অন্য বাদামি ভালুকদের থেকে আলাদা হয়ে গিয়েছিল। ভাবুন, এটা আগের ধারণার চেয়ে অনেক অনেক পুরনো একটা ইতিহাস।
আর এই তথ্যটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই নতুন জেনেটিক তথ্য এখন এই বিপন্ন ভাল্লুকের প্রজাতিকে রক্ষা করার কৌশল তৈরিতে সাহায্য করছে। অর্থাৎ একটা পৌরাণিক কাহিনীর অনুসন্ধান করতে গিয়ে শেষ পর্যন্ত সেটা বন্যপ্রাণী সংরক্ষণের মতো একটা দারুণ কাজে লেগে গেল।
তো ইয়েতির রহস্যের সমাধান হয়তো হয়েই গেছে, কিন্তু এটা আমাদের সামনে একটা অনেক বড় প্রশ্ন রেখে যায়, তাই না? ডিএনএ প্রযুক্তি যদি হিমালয়ের সবচেয়ে বড় কিংবদন্তির জট খুলতে পারে, তাহলে ভাবুন তো আমাদের এই পৃথিবীর আরও কত সব অধরা প্রাণীর গোপন কথা এটা আমাদের সামনে তুলে ধরতে পারে।